Good morning dad.
হ্যাঁ এই এসে গেছে অপদার্থ।
Good morning. Good morning.
কি রে, এত বেলা অব্দি ঘুমোস কেন? তো বউটা কোথায়?
ও আসছে, একটু পরেই আসছে ড্যাড।
সারা রাত রোম্যান্স করে।
ডান্স? হ্যাঁ, কি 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 বলি তুই, কি বলি?
না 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 জেঠু, কিছু বলিনি, কিছু বলি। এই ছোটকা, এ না, চা না, চা।
আচ্ছা ম্যাগ বলছে আমার চাটা কোথায়?
এই তো দেখো, হ্যাঁ এই যে তোমার চা।
এই আমার চাটা কোথায়?
তোমার চাও আছে, দিয়ে দে তো। হ্যাঁ।
আর চায়ের সঙ্গে টাটা কোথায়, মানে স্ন্যাক্সটা কোথায়?
আরে বাবা, এক্ষুনি লুচি ভাজা হবে, তারপর গরম গরম সবাইকে সার্ভ করা হবে।
আসতে পারি?
কে?
বিষ্ণুদেব? বর্দা, বর্দা প্লিজ কোনো সিন ক্রিয়েট করো না, কথা শোনো আমার।
এক মিনিট, এক মিনিট, আমায় কথা বলতে দে।
বর্দা তুমি এখানে বসো, আমি কথা বলছি।
বললাম না আমাকে কথা বলতে দে। তুমি এ বাড়িতে কেন?
আসলে আমি অ্যাডভোকেট গীতা LLB-কে শুভেচ্ছা জানাতে এসেছি, আমাকে এই কেস থেকে মুক্ত করার জন্য। আমার উপরে অপরাধীর যে তকমা পড়ে গেছিল তার থেকে উনি আমাকে মুক্তি দিয়েছেন, তাই জন্য এই ফুলের বুকে মানে উইশ করার জন্য আর ওনার পারিশ্রমিক হিসেবে এই চেকটা।
যে কোনো রকম একটা বাহানা বানিয়ে তুমি এ বাড়িতে ঢুকবে না বিষ্ণুদেব। আমি ভবিষ্যতে তোমাকে যেন এখানে না দেখি।
আমি তো কোনো অন্যায় করিনি। গীতাকে একবার ডাকবেন, আমি গীতাকে উইশ করে চলে যাব।
কোনো প্রশ্নই ওঠে না। আর ভবিষ্যতে আপনি এখানে আর আসবেন না, আপনাকে বারণ করে দিলাম। কেস শেষ হয়ে গেছে তো, তাই লয়ারের সঙ্গে ক্লায়েন্টের সম্পর্কটাও শেষ।
আর এই পারিশ্রমিকের চেকটা আমি নিয়ে নিলাম, গীতাকে দিয়ে দেবো।
আর এই ফুলটা?
GeetaLL.B সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6:30টায়।
Star Jalsha ও জিও হটস্টারে।